এবং যেভাবে আমাদের হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, আপনারা দেখেছেন দীপু দাসের উপরে বাংলাদেশে যে অত্যাচার হয়েছে, আপনারা এর বিরুদ্ধে প্রত্যেকে যারা সনাতনী তারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জামাতিদের হাত থেকে পশ্চিমবঙ্গকে, নদিয়াকে রক্ষা করবেন, এই আবেদন আপনাদের কাছে আমি করতে চাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তাহেরপুরে মোদির সভা থেকে দীপু দাসের হত্যার প্রতিবাদ শুভেন্দু অধিকারীর। হিন্দু হওয়ার অপরাধে মিথ্যা অভিযোগ তুলে বাংলাদেশের দীপুচন্দ্র দাসের সঙ্গে যে ঘটনা ঘটেছে তা নিয়ে শিউরে উঠেছে গোটা বিশ্ব। আজ তাহেরপুরের মোদির জনসভা থেকে সেই ঘটনার প্রতিবাদ করলেন শুভেন্দু অধিকারী। সাথে চুরি, দুর্নীতি, তোষণ নিয়েও সরব বিরোধী দলনেতা। শুনুন আরো কি বলছেন শুভেন্দু অধিকারী।
যে নরেন্দ্র মোদীজি বাংলার হিত গৌরব, কলকাতাতে মেট্রোর উদ্বোধনে বাংলার হিত গৌরব, বাংলার শিল্পায়ন, বাংলার শিক্ষা সংস্কৃতি তার পুনরুদ্ধার করার জন্য, পরিবর্তনের সংকল্প নেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন করেছেন। আমি আশা করব ছাব্বিশের নির্বাচনে আপনারা সেই পরিবর্তন পশ্চিমবাংলায় আনবেন এবং পশ্চিমবঙ্গ থেকে এই যে অপশাসন, কুশাসন, চুরি, দুর্নীতি, শোষণবাজ, তোষণবাজ সরকারকে আপনারা তুলে ফেলে দেবেন। আমি নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দেব, যারা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য আজকে ভারতবর্ষে নদিয়া জেলাতে বা বনগাঁ এলাকাতে এসেছেন, তাদের জন্য তিনি নাগরিকত্ব দেওয়ার আইন এনেছেন।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এই তৃণমূল, তার নেত্রী মমতা ব্যানার্জি এই সিএ এর বিরোধিতা করেছিল। সিএ কে ক্যাকা ছি ছি এই মমতা ব্যানার্জি বলেছিল। আপনারা নিশ্চিন্ত থাকুন, মোদিজি আছে, কোনো চিন্তার কারণ নেই। মোদিজি গ্যারেন্টার, শরণার্থীদের জন্য নরেন্দ্র মোদী সবচেয়ে বড় গ্যারেন্টার।
দু হাজার চব্বিশের একত্রিশা ডিসেম্বরের মধ্যে ধর্ম বাঁচানোর জন্য যারা ভারতবর্ষে এসেছেন, পশ্চিমবঙ্গে এসেছেন, তাদের কারো কেশাগ্র মমতার পুলিশ, তৃণমূলের পুলিশ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। আপনাদের কাছে পিয়ার ঠাকুরের যে স্বপ্ন, যে লড়াই যিনি পূরণ করেছেন, তার নাম নরেন্দ্র মোদীজি। মোদীজির উপর আস্থা রাখুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।